কেমন লাগছে বলেন?
অদ্ভুত অদ্ভুত, আলহামদুলিল্লাহ। বাংলাদেশ টিম এত ভালো খেলেছে আন্ডার প্রেশার। সবাই মনে করছিল কি পারবে কি পারবে না, কিন্তু আজকে বোঝা গেছে কি আসলে Bangladesh team what are they capable of.
কে মুগ্ধ করেছে আপনাকে?
Tanzid, Rishad, সবাই সবাই, Taskin, Mustafiz, everyone.
Thank you, thank you.
একটা পথ দেখা যাচ্ছে। তো আমি আশা করি যে হয়তো আঠারো তারিখের একটা রেজাল্ট দেখে আমরা সেকেন্ড রাউন্ডে গিয়ে ভালো ক্রিকেটটা খেলার জন্য একটা সাহস যোগাবে।
নানু ভাই, ভয় পেয়েছিলেন? অ্যাটলিস্ট এমন একটা ইকুয়েশন ছিল যে কেউ জিততে পারতো।
একটা সিচুয়েশন হবে, টি টোয়েন্টি খেলা যে কোনো কারোর কিন্তু একটা সুযোগ আছে। তো ট্রেভান্ডাস বোলিং করেছে, ফিল্ডিং করেছে, ব্যাটিং করেছে, সব কিছু মিলে বলবো যে ট্রেভান্ডাস পারফরমেন্স এবং কন্টিনিউ এই প্রসেসে থাকা দরকার।
নাসুমের বোলিংটা কেমন দেখলেন?
অ্যাঞ্জেলিক ফ্রেশ এয়ার ফ্রেশনার, মুহূর্তেই মন মাতানো মনোরম সুবাস জাগিয়ে তোলে এক স্নিগ্ধ অনুভূতি। অ্যাঞ্জেলিক।
ওই তো ম্যাচটা টার্নিং পয়েন্ট তো ওই জায়গায়, প্রথমে যে দুটো উইকেট নিয়ে নেওয়া এবং টাইট বোলিং করা, যে ট্রেভান্ডাস পারফরমেন্স।
নান্নু ভাই, ওই ওই সময় সোহানের যে ফিল্ডিংটা, ওটাই কি আসলে ওই সময় ম্যাচ ডিসাইড করে দিয়েছে কিনা?
এখানে সবার কন্ট্রিবিউশনই সমান, এখানে কাউকে একার জীবনে এটা টোটাল টিম এফর্ট এবং টিম পারফরমেন্স। এবং আমি মনে করি যে একটা সুযোগ তৈরি হয়েছে, এখন অপেক্ষায় আছি যদি সেকেন্ড রাউন্ডে যাই ইনশাল্লাহ এই কন্টিনিউ প্রসেস থাকে সেকেন্ড রাউন্ডে ভালো।
নান্নু ভাই, সোহানকে টিমে ইনক্লুশনটা কিভাবে দেখছেন? তিনি দীর্ঘদিন বসেছিলেন, তাকে ফেরানো হলো, তিনি সোহানকে ভালো পর্যাপ্ত রানই করেছেন।
বা টিমে যে পনেরো জন আছে ওরা সবাই ক্যাপাবল যে কোনো সময় এগারো জনের খেলার জন্য। তো আমার মনে হয় সবাই তৈরি আছে, তৈরি থেকে এরা খেলার জন্য প্রস্তুত আছে, যাকে যখন দিয়েছে ওর কাজটাও করেছে।
নান্নু ভাই।
নানু ভাই, প্রতিটা ম্যাচে আমরা ক্যাচ ফেলি, আজকেও খুব ক্রুশাল মোমেন্টে ক্যাচ ফেলেছিলাম। আসলে এই জায়গাটা খুবই কনসার্নের জায়গা।
এটা তো পার্ট অফ the game, এটা আপনি বলতে পারেন না কি কোথায় কখন কি করবে। তো আমি সব কিছু মিলে বলবো যে জয়টাকে জয়ের মধ্যে দেখি এবং ইনশাল্লাহ এখন সুপার ফোরের ম্যাচগুলি দেখার অপেক্ষা আছে।
ভাই আমরা আমরা শেষের দিকে রান তুলতে পারিনি এবং চুয়াল্লিশ রান একটা ইকুয়েশন ছিল, আজকে হয়তো আমাদের সুপার ফোর নিশ্চিত হতো, এটা কি একটা আক্ষেপ বাড়াবে কিনা?
এটা ঠিক বলা যায় না ওইভাবে, কিন্তু আমরা শেষের দিকে ব্যাটিংটা খুব একটা ভালো করতে পারি না, অনেকগুলি ডট বল গিয়েছিল। তো আশা করছি এগুলি নিয়ে ওভারকাম করতে পারে, টিম ম্যানেজমেন্ট কাজ করবে এগুলি। ঠিক আছে, ধন্যবাদ সবাই।
Thank you, thank you.